হ্যালো বন্ধুরা, আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে কিভাবে open করবেন চলুন আজ তাহলে দেখা যাক। চলুন কথা না বাড়িয়ে ক্রোম ব্রাউজারটি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি open করুন। ক্রোম ব্রাউজারটি open হয়ে গেলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে আপনারা লিখবেন studio.youtube.com। লেখার পর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলটি আপনার সামনে open হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট বা কম্পিউটার সাইট যদি open না থাকে, তা আপনারা ওই থ্রি ডটে ক্লিক করে আপনার কম্পিউটার সাইটটি open করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি open না থাকে তাহলে আপনার চ্যানেলে ঠিক কীরকম ফেস দেখাবে। ঠিক দেখুন, open আমি আনলক করে দেখাচ্ছি, ঠিক আপনার মোবাইলে ঠিক এরকম দেখাবে। আবার যদি কম্পিউটার সাইট open করেন তাহলে আপনার চ্যানেল আপনার মোবাইলের সামনেই আসবে। এখন এবার তা হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।